হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে দেখো সকাল থেকে মানে ভোরের থেকেই বলতে গেলে টিপটাপ বৃষ্টি পড়ছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, খুব যে জোরে একেবারে হচ্ছে তা নয়, খুবই ঝিরিঝিরি টিপটাপ বৃষ্টি হচ্ছে। আর আকাশটা এই পাশে একটু মেঘমেঘ করে আছে পুরো, দেখো পরিষ্কারও বোঝা যাচ্ছে না। আর দেখো সুন্দর প্রাকৃতিক পরিবেশটা বেশ আমার ভালোই লাগে চারিপাশটা এরকম। তো বলো তোমাদের কাদের কাদের বাড়ির ওইখানে এরকম বাড়ির পাশে চারিপাশে সকালে আমার মামা শ্বশুর গিয়েছে দোকানে, আর ও এখন ঘুরবে, ঘুরতে যাবে। ছেলে কান্না করছে, অবস্থা দেখো। তো দেখো এখানে ছেলে একটা বিড়াল এসেছিলো, বিড়ালটা দেখে ও চলে যাবে বিড়ালের সঙ্গে বিড়ালটাকে তাড়া করতে। দেখো কিভাবে ও যাচ্ছে, আর ও দেখে বলছে নেই নেই, আ নেই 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 করো, না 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 না। দেখো আজকে বাজে অনেক লেট হয়ে গেছে, বাজে এখন সাড়ে দশটা, সবই মাত্র রান্না সবে মাত্র রান্নাবান্না বসালাম, এই কারণে অনেকটা লেট হয়ে গেছে। আজকে দিদা এসেছিলো তো অনেক দিন, সেই রান্না পুজোর আগে এসেছিলো। আর আজকে হচ্ছে মহলার পরে, আজকে সোমবার, কালকে মহলা হয়ে গেছে। এবার মোটমাট এক সপ্তাহ আট দিন মতন আমাদের বাড়িতে ছিল। এবার হচ্ছে কি, আমি বলেছিলাম যে আমাদের বাড়ি এখন আছে আর সামনেই পুজো, যেহেতু মহলা হয়ে গেছে বেশি দিন আর বাকি নেই পুজো, আমার ননদরা আসবে। তো আমি বললাম যে পুজো কটা দিন নয় থেকেই যাও, তারপরে নয় যাবে মাসিদের বাড়ি। শুনলো না, বলছে না এখন যাই, যখন আমার ননদরা আসবে তখন আবার চলে আসবে আর কি, মানে দু চার দিনের মধ্যেই ওরা আসবে। তখন বলছে যাই ওদের বাড়ি গিয়ে কদিন থেকে আসি, নইলে আবার মানে রাগ করবে। মানে আমার মেজো মাস্টার শাশুড়িদের বাড়ি গেছে দিদা, নিয়ে গেছে আমার মামা শ্বশুর, মানে আমার মামা শ্বশুর নিয়ে গেছে ওদের বাড়িতে। তো আমি মামাকে বলেছি যে তুমি নিয়ে আবার বিকালবেলা চলে আসবে। গেছে এখন দশটা বাজে, দশটার সময় বেরিয়েছে, তো এখন সাড়ে দশটা মতন বাজে। তাই আমি বলেছি তুমি নিয়ে যাচ্ছ, তুমি বিকালবেলা যেন নিয়ে চলে আসো। আসলে কী বলতো ভালো লাগে না, কেউ একদিন এসে কি দুদিন এসে চলে যাক ঠিক আছে, মানে মানা যায়, যখন ওই এক সপ্তাহ আট দিন ন দিন থাকার পরে যখন চলে যায় তো তখন একটু মনটা কেমনই লাগে যে বেশ এতদিন ছিল চলে যাচ্ছে, সেই আবার একা একার মতন। যদিও বা আমি দিদাকেও বললাম আসবে, হয়তো আসবে না, কারণ দু চার দিন থেকেই তারপরে আসবে। দেখা যাক কবে আসে না আসে। সামনে পুজোই চলে এলো, অথচ কোনো শপিং নয় কিচ্ছু নয়, মানে বাড়িতেই আছি, ভাবা যায়।
ও সোনা, সোনা বলো, আমার সোনা বলো। দেখো আমার সোনা স্নান করে দিয়েছে, এখন সাড়ে বারোটা বাজে, রান্না বান্না হয়ে গেছে। আজকে করেছি পেঁপে দিয়ে মাছের তরকারি আর পটল ভাজা, এই ছিল রান্না বান্না।
দেখো কেমন মেঘ মেঘ করে আছে ওয়েদার। এখন বাজে পাঁচটা। ছেলে এখন ঘুম থেকে উঠবে না, ও আমাকে নিয়েই শুয়ে থাকবে।
বেশ মেঘ মেঘ ওয়েদার, একটা দুটো ঘুড়িও উঠছে দেখতে পাচ্ছি। আর মা আজকে এখনও আসেনি। দেখো আমাদের এখানে কাশফুল ওই দেখতে পাচ্ছি।
আর মা এখনও আসেনি, এই কারণেই আসেনি, গিয়েছে, দিদা তো গিয়েছে, তার সাথে সাথে মানে মাও গিয়েছে বলতে গেলে,
ও বৌমা, ওপারে জামা প্যান্ট থাকে তো তুলে নাও।
মাও গিয়েছে মেজো মাসি
শাশুড়িদের বাড়িতে, ওই কারণেই এখনও আসেনি। এখন বাজে সন্ধে ছটা, সন্ধে হয়ে গেছে। বাইরেটা দেখো পুরো অন্ধকার অন্ধকার লাগছে। আর তার থেকে বড় কথা হচ্ছে এখনও শাশুড়ি মা আর মামা আসেনি। শাশুড়ি মা তো গিয়েছে মাসির বাড়িতে। আর কাল করেছিলাম আলুর চপ, তারপরে আজ হবে পেঁয়াজি শ্বশুরমশাইয়ের ইচ্ছাতে, কারণ শ্বশুরমশাই বললো যে একটু পেঁয়াজি করো, ওই কারণেই করা হচ্ছে। আজ হচ্ছে শ্বশুরমশাইয়ের ইচ্ছা দিয়ে মতন পেঁয়াজি করা হবে, শ্বশুরমশাই বলেছে বলেই তাই। কারণ আমি চেষ্টা করি সবার ইচ্ছা মতন করার। আমার ইচ্ছা হলেও আমি যেদিন ইচ্ছা হয় করে খাই। তবে অবশ্য পেঁয়াজি আলুর চপ তো ইচ্ছা অতটা হয় না, একটু ঘুগনি মুড়ি লুচি এইসবই। আজ বাবার ইচ্ছা করেছে মানে করে তো খাওয়াতেই হবে, তাই না? শ্বশুর মশাই বলে কথা।
তো দেখো পেঁয়াজি আমার রেডি, সবাইকে খাওয়ানো দেওয়া হয়ে গেছে, এই কটা আমার জন্য আর কি।
এই দেখো আজকে অনেক তাড়াতাড়ি, এখন বাজে পুরো নটা, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানাও করে নিয়েছি। শুধু দুটো মশারি কোনটা খাটানোই বাকি আছে, আমি করেছি। বড় মশাই বলছে আমি চার দিন বিছানা করেছি, তাই তুমি আজকে একদিন করো, তাই আমি করলাম আর কি। যাই হোক, ছেলেটা এখনও ঘুমাচ্ছে না, ওই ঘর এই ঘর করে বেড়াচ্ছে। মানে সত্যি যতক্ষণ ঘুমায় মনে হচ্ছে ঘর বাড়িটা যেন ঠান্ডা। আর তা বাদ দিয়ে চিল্লা মিল্লি ওর পিছনে বকা ঝোকা করতেই থাকি, এ ঘর ও ঘর দৌড়াচ্ছি করে বেড়ায়। আবার যখন দশ পনেরো মিনিট আধ ঘন্টা কোথাও থাকে তখন আবার ভীষণ মন খারাপ করে যে কোথায় গেল।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। মনটাও ভীষণ খারাপ, দিন চলে যাচ্ছে, পুজো চলে আসছে, কোনো শপিং হলো না, কিছু না।